আচ্ছা, ভিডিও পরে করেন, ভিডিও পরে করেন, কথা বলি, কথা বলি তারপরে আপনার।
আমি কাজ করি রে মজুর ভাই, আমি কাজ করি না, আমার কথা বলতেছি আপনার সাথে, আমার কাজটা শেষ করি আমি।
আচ্ছা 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 করেন। আচ্ছা আচ্ছা, আপনি আমার সাথে না না আপনার কাজ পরে করেন, আমার সাথে কথা বলেন আগে।
মজুর ভাই, আমার কাজটা আমি শেষ করতে দেন আমাকে।
আমার সাথে আপনি আগে কথা বলেন, তারপর আপনি কাজ করেন। আইসেন।
আমি বলি শোনেন, আমার কাজটা যেটা, আমি কাজটা শেষ করি, আমার আমার যেটার কাজ, আমার কাজটা আমাকে করতে দেন।
আচ্ছা করেন। আচ্ছা আচ্ছা, আপনার কাজ আপনি আপনার কাজ আপনি করেন।
আমি আপনার কাজ যেটা আপনি করেন।
আচ্ছা জি
তো এগুলা যে ম্যাটেরিয়ালগুলো আছে এগুলো আমরা ল্যাব টেস্ট পাঠিয়ে দেবো। ল্যাব টেস্টে যদি ভালো আসে তাহলে আমরা এটা ব্যবহার করবো আর কি। হ্যাঁ, এটা এটাই কথা আছে মোটামুটি।
জি। এর উপরে স্যার,
আচ্ছা, কিছু কিছু ল্যাবে পাঠিয়ে দেন, ল্যাবে পাঠিয়ে দেন, ল্যাবে
হ্যাঁ ল্যাবে এখানে নিয়ে আসবো
ল্যাবে ইয়ে করে টেস্ট করে টেস্টে পাঠান।
না, উনি উনি বলে যে আমি রোববার
উনি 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 ল্যাবের উনি উনি আসুক, উনি আসে চেক দিক। আর আপনার ব্ল্যাক স্টোন
এখানে কিছু এখানে কিছু ইয়ে পাওয়া যাচ্ছে।
এখানে এখানে মরা পাথর যথেষ্ট পরিমাণে আছে, যথেষ্ট পরিমাণে।
উন্নয়ন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আপনি যে ভূমিকা রাখছেন আমি এতে অত্যন্ত খুশি হয়েছি এবং আপনি যে পরামর্শ দিয়েছেন, যখন যেটা বলেছেন আমি সেই মোতাবেক কাজ করার চেষ্টা করেছি। আপনি একজন ইঞ্জিনিয়ার মানুষ, আপনি আমাকে যে পরামর্শগুলো দিয়েছেন সেই পরামর্শগুলো আমার অনেক শেখার হয়েছে এবং ভালো কাজ করার জন্য আমার আগামী দিনের এটি আমার কাজে লাগবে। আর আমার ইঞ্জিনিয়ার মহোদয়, থানা ইঞ্জিনিয়ার মহোদয় এবং এক্সেন মহোদয় যে দিক নির্দেশনা দিয়েছেন এবং ল্যাব টেকনিশিয়ান বারবার পাঠাইছেন, আমি সকল শর্তকে পূরণ করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করেছি এবং আগামী দিনে আমি ভালো কাজ করার জন্য এই দেশে ভূমিকা রাখার জন্য আমি চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে মজুর ভাই।
ধন্যবাদ আপনাকে।
এই এই ভালো কাজ করে আপনি যে শাহজাদপুরে একটি দৃষ্টান্ত স্থাপন করলেন, এর জন্য যারা যারা দর্শক আছেন আমি আশা করি তারাও বুঝবেন যে একটি কাজ তখনই ভালো হয় যখন সবার সমন্বয়ের মিল থাকে।
জি জি জি
আমি একটা বললাম, আপনি একটা বললেন, আপনি আমার কথা শুনলেন না, তাহলে কি এই কাজটা হতো এরকম?
জি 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 না, হতো না, হতো না।
এটা হতো না।
আমরা তো এখানে এসে দেখলাম আর কি, তো এগুলা যে ম্যাটেরিয়ালগুলো আছে এগুলো আমরা ল্যাব টেস্ট পাঠিয়ে দেবো।
জি
ল্যাব টেস্টে যদি ভালো আসে তাহলে আমরা এটা ব্যবহার করবো আর কি। হ্যাঁ, এটা এটাই কথা আছে মোটামুটি। তো আমাদের বাংলাদেশের নাগরিক হিসেবে দুই হাজার চল্লিশ সালের মধ্যে আমরা একটা উন্নত দেশে পরিণত হব। সেই লক্ষ্যে শুধু সরকারি কর্মকর্তা না, আমাদের জনগণ, সাংবাদিক, আমাদের যে স্থানীয় জনগণ, আমাদের ডেভেলপমেন্ট পার্টনার, এরাও কিন্তু ডেভেলপমেন্ট পার্টনার, ওনারা ওনারা ঠিকাদার সার্ভে যারা আছে তারাও কিন্তু ডেভেলপমেন্টের অংশ।
এরা তো আর একটা স্তম্ভ, এরা এরা ওনার কাজ।
সবাই মিলে আমরা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ দুই হাজার চল্লিশ সালের মধ্যে উন্নত দেশ হিসেবে আমরা গড়ে।